থেমে থেমে বিস্ফোরণে কেঁপে ওঠে আশপাশ।
নারায়ণগঞ্জে গাজী টায়ার্সে উৎপাদনকারী প্রতিষ্ঠান গাজী টায়ার্স কারখানায় আগুন বত্রিশ ঘণ্টা পর নিয়ন্ত্রণে এসেছে। দীর্ঘ সময় আগুনে পোড়ার ফলে ছয়তলা ভবনটি ধসে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। উচ্চ তাপ ও ধসের শঙ্কা এখনও ভবনের ভেতরে অনুসন্ধান চালাচ্ছে না ফায়ার সার্ভিস। ফলে অপেক্ষায় বাড়ছে নিখোঁজদের খোঁজের কারখানার বাইরের অপেক্ষায় স্বজনরা। আজ সকালে সাড়ে নয়টার দিকে ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক আনারুল হক প্রথম আলোকে এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, মঙ্গলবার ভোর পাঁচটার দিকে আগুনে নিভেছে। প্রচুর দাহ পদার্থ থাকায় ভবনের ভিতরে এখনও প্রচণ্ড তাপ, মাঝে মধ্যে আগুনের শিখা জ্বলে উঠছে। এখনও প্রচুর ধোঁয়া দেখা যাচ্ছে। দীর্ঘ সময় আগুনে পোড়ার ফলে ভবনের ফ্লোরগুলো বেঁকে গেছে। এখনও ভবনের ভিতরে বাইরে প্রস্তুত প্লাস্টারগুলো ধসে পড়ছে। ভবনটি ধসে পড়ার শঙ্কা আছে। ঝুঁকি থাকায় এখনও ভবনের ভিতরে কোনো অনুসন্ধান চালানো যাচ্ছে না বলে জানান ফায়ার সার্ভিসের কর্মকর্তা আনারুল হক আনারুল। তিনি বলেন, ভোরে টানা টেবিল লেডার টিএল মেশিন দিয়ে ভবনের বাইরে থেকে ছাদ দেখা হয়েছে। হতাহত কাউকে পাওয়া যায়নি। সকাল থেকে ছয়তলা ভবনটির বিভিন্ন অংশ ধসে পড়তে দেখা গেছে। নিরাপত্তার জন্য ভবনের আশেপাশে যাচ্ছে না কেউ। এ সময় কারখানার বিভিন্ন অংশে দুর্বৃত্তরা লুটপাট করতে দেখা গেছে। এদিকে টানা দুই রাত অপেক্ষার পর মঙ্গলবার সকালে কারখানার সামনে নিখোঁজদের স্বজনদের ভিড় করে আছেন। তারা বলছেন, অন্তত স্বজনদের মরদেহটুকু পেতে চান তারা। প্রত্যক্ষদর্শী ও কারখানা কর্তৃপক্ষ জানিয়েছেন, গত রোববার রাত নয়টায় রূপগঞ্জ খাদুন এলাকায় কারখানাটিতে ছয়তলা ভবনে লুটপাট চলাকালে নিচতলায় সিঁড়ির মুখে আগুন দেয় দুর্বৃত্তরা। এতে ভবনটির ভেতরে থাকা অনেকে আটকা পড়েন। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট কাজ করে। গতকাল সোমবার সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটে আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে হতাহতের কোনো তথ্য দেওয়া হয়নি। গাজী টায়ার্স কারখানা মালিক নারায়ণগঞ্জ এক আসনের সাবেক সংসদ সদস্য এবং বস্ত্র পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী রোববার ভোররাতে রাজধানীর শান্তিনগর এলাকা থেকে গ্রেপ্তার হন আওয়ামী লীগের এই নেতা। গোলাম দস্তগীর গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়লে গতকাল সোমবার দুপুরে বিভিন্ন এলাকা থেকে লোকজন কারখানার ভিতরে ঢুকে লুটপাট শুরু করেন। বিকেল চারটার দিকে বরাব এলাকা থেকে একটি গ্রুপ অস্ত্রশস্ত্র নিয়ে এসে পুরো কারখানা নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করে। এই নিয়ে আগে থেকেই লুটপাট চালানো দুর্বৃত্তের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। পরে অস্ত্রধারী পিছু হটলে রাত নটার সময় বিদ্যুৎহীন অন্ধকার ছয়তলা ভবনটিতে শত শত লোক লুটপাট চালাতে থাকেন। এ সময় কে বা কারা ভবনের নিচতলায় সিঁড়ির মুখে আগুন দেয়।
এতে অন্তত একশো পঁচাত্তর জন নিখোঁজের দাবি করা হয়েছে। স্বজনদের দাবির পরিপ্রেক্ষিতে সোমবার নিখোঁজের একটি প্রাথমিক তালিকা করেছে fire service and civil defence. যদিও পরে ফায়ার সার্ভিসের তালিকা তৈরির বিষয়টি অস্বীকার করেছে। গাজী টায়ার সূত্রে জানান, আগুনে পোড়া ছয়তলা ভবনটি মূলত তাদের কারখানা কাঁচামাল গোডাউন হিসেবে ব্যবহার হতো। আগুন লাগার সময় গোডাউনটিতে প্রচুর পরিমাণে রবার ও রাসায়নিক জুতা ছিল। গাজী টায়ার্সের পক্ষ থেকে প্রথম আলোকে জানানো হয়েছে, খাদুন এলাকায় প্রায় পঁয়তাল্লিশ একর জায়গা জুড়ে এই কারখানাটির অবস্থান। ভিতরে শেডসহ অন্তত ষোলোটি স্থাপনা রয়েছে। দুই হাজার দুই সালে কারখানাটি উৎপাদন শুরু হয়। কারখানাটিতে দেশে উৎপাদিত রবার থেকে rickshaw, bus, truck, pickup, C N G বিভিন্ন যানবাহনের টায়ার তৈরি হতো। কারখানাটিতে প্রায় চার হাজার শ্রমিক কাজ করত। এর আগে গণ অভ্যুত্থানের মুখে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর গাজী টায়ার্স কর্ণগোপ এলাকায় গাজী পাইপ আগুনে দেওয়া হয়। সে সময় টানা চার দিন ধরে কারখানায় দুটি আগুন পড়ে। লুটপাট করা হয় কারখানার দুটিতে। এই ঘটনা থানায় মামলা করতে গেলে মামলা না নেওয়ার অভিযোগ করেছিলেন গোলাম দস্তগীর। দীর্ঘ সময় পর এ ঘটনায় রূপগঞ্জ থানায় একটি সাধারণ ডায়েরি নেওয়া হয়।